ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলের নজিরবিহীন হামলা, উত্তপ্ত মধ্যপ্রাচ্য, দুনিয়া জুড়ে উদ্বেগ। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মাত্রা আরও বেড়ে গেল। ইরানের রাজধানী তেহরানে একাধিক শক্তিশালী বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলায় মূল লক্ষ্য ছিল ইসলামিক রেভলিউশনারি গার্ডের সদর দপ্তর এবং মধ্য ইরানের নাতাঞ্জ পারমাণবিক স্থাপনা। আন্তর্জাতিক সম্প্রদায় হতবাক, আর পুরো অঞ্চল জুড়ে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। স্থানীয় সময় শুক্রবার ভোর চারটার পরপরই তেহরান জুড়ে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। আল জাজিরা, রয়টার্স ও ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে জানা গেছে, রাজধানীর উত্তর পূর্বাঞ্চলে ছয় থেকে নয়টি শক্তিশালী বিস্ফোরণ হয়। রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, ইরানের ইসলামিক রেভল্যুশনারি গার্ড আইআরজিসি এর সদর দপ্তরে সরাসরি আঘাত হানে ইসরায়েলের যুদ্ধবিমান। হামলার পরপরই কালো ধোঁয়ায় ছেয়ে গেছে আকাশ। প্রায় এক ঘন্টা ধরে বিস্ফোরণের শব্দ চলতে থাকে। পাশাপাশি মধ্য ইরানের নাতাঞ্জ পারমাণবিক স্থাপনাতে আগুন জ্বলতে দেখা যায়। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী এই হামলার দায় স্বীকার করে বলেন, ইরানের সামরিক ও পারমাণবিক সক্ষমতা আমাদের অস্তিত্বের জন্য হুমকি। এ কারণে আমরা আগাম প্রতিরোধমূলক পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি।
Begun preemptive and precise strikes targeting the Iranian nuclear program in order to prevent the Iranian regime's ability to build a nuclear bomb in the immediate time frame.
তিনি আরও জানান, হামলার সময় অত্যন্ত নিখুঁতভাবে সামরিক স্থাপনাগুলোকেই লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু শুক্রবার সকালে এক জরুরি ঘোষণায় বলেন, ইরান শীঘ্রই ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মাধ্যমে আমাদের রাষ্ট্র ও জনগণকে টার্গেট করতে পারে। এই আশঙ্কা থেকেই আগাম পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, এই অভিযান চলবে যতক্ষণ প্রয়োজন। ইরানের পরমাণু কর্মসূচি ও সামরিক আগ্রাসন যতক্ষণ আমাদের নিরাপত্তার জন্য হুমকি থাকবে, ততক্ষণ আমরা থামব না। ঘোষণার সঙ্গে সঙ্গেই ইসরায়েলের অভ্যন্তরে বিশেষ জরুরি অবস্থা জারি করা হয়। শিক্ষা প্রতিষ্ঠান ও জনবহুল জায়গাগুলোতে সতর্কতা, বিমানবন্দরগুলোতে কার্যক্রম সীমিত এবং সেনা মোতায়েন জোরদার করা হয়েছে। তেহরানের বাসিন্দারা সামাজিক মাধ্যমে জানান, বিস্ফোরণের পর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় অনেক এলাকায়। আতঙ্কে সাধারণ মানুষ আশ্রয়কেন্দ্রে ছুটে যান। স্থানীয় সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছেন, ইমাম খোমেনি আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজ ওঠানামা স্থগিত করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, কয়েকটি আবাসিক ভবনেও হামলার আঘাত লেগেছে। তবে এখন পর্যন্ত হতাহতের নির্দিষ্ট কোনো সংখ্যা ইরান সরকার প্রকাশ করেনি।
এই ঘটনায় আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বলেন, এই হামলা মধ্যপ্রাচ্যে আগুনে ঘি ঢালার মতো কাজ করছে। সব পক্ষকে সংযম দেখাতে হবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, ইসরায়েলের এই অভিযানে যুক্তরাষ্ট্র কোনোভাবেই সম্পৃক্ত নয়। ওয়াশিংটনের অগ্রাধিকার হল এই অঞ্চলে অবস্থিত মার্কিন বাহিনীর সুরক্ষা নিশ্চিত করা। চীন ও রাশিয়া এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। মস্কো একে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল বলে আখ্যা দিয়েছে এবং জরুরি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকের আহ্বান জানিয়েছে। এখন পর্যন্ত ইরান আনুষ্ঠানিকভাবে প্রতিশোধের ঘোষণা দেয়নি। তবে বিশ্লেষকেরা বলছেন, হামলার মাত্রা ও গুরুত্ব বিবেচনায় ইরানের প্রতিক্রিয়া অনিবার্য। ইরানের রেভলিউশনারি গার্ডের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, আমরা জবাব দেব যথাসময়ে, যথাস্থানে। বিশ্লেষকরা মনে করছেন, ইরান হয়তো সরাসরি ইসরায়েলকে টার্গেট না করে প্রথমে মধ্যপ্রাচ্যে ইসরায়েল ঘনিষ্ঠ মার্কিন ঘাঁটি বা জোট সেনাদের উপর প্রতিক্রিয়া জানাতে পারে। বিশ্বের অনেক নিরাপত্তা বিশ্লেষক বলছেন, এটি হয়তো মধ্যপ্রাচ্যের আরেকটি পূর্ণমাত্রার যুদ্ধের রূপ নিতে পারে। ইসরায়েলের প্যালেস্টাইন সংকট, লেবাননের হিজবুল্লাহ উত্তেজনা এবং সিরিয়ায় সংঘর্ষের পটভূমিতে এই হামলা পুরো অঞ্চলে এক ভয়ঙ্কর চক্র সৃষ্টি করতে পারে। মিডল ইস্ট পলিসি ইনস্টিটিউটের গবেষক রেইনা শামস বলেন, ইরানের অভ্যন্তরে সরাসরি এমন একটি হামলা বিগত দুই দশকে দেখা যায়নি। এটির যুদ্ধের দিকে একটি স্পষ্ট ধাক্কা। ইসরায়েলে এই আগ্রাসন শুধু ইরান নয়, বরং গোটা বিশ্বের দৃষ্টি এখন ঘুরে গেছে মধ্যপ্রাচ্যের দিকে। জ্বালানির বাজার, ভূরাজনীতি ও নিরাপত্তার দিক থেকে এর প্রভাব বিশাল হতে পারে। এখন দেখার বিষয়, ইরান এর জবাবে কি করে আর আন্তর্জাতিক সমাজ কতটা এগিয়ে আসে এই সংঘাত প্রশমনে। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন নিয়মিত আপডেট পাওয়ার জন্য এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।